নমস্কার, ঈশ্বর তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এমন চারটি মন্ত্র যা সকালে ঘুম থেকে উঠে সকলেরই জপ করা উচিত, যাতে সারাদিনের কাজে কোনো বাধা না আসে। এই চারটি মন্ত্র এতটাই শক্তিশালী যে নিয়মিত ঘুম থেকে উঠে জপ করলে সারাদিনের কাজে কোনো বাধা আসে না এবং এমন একটি মন্ত্রের কথা বলা হবে যেটি নিয়মিত পাঠ করলে গীতা পাঠের সম্পূর্ণ ফল লাভ করা সম্ভব এবং সমস্ত পাপ ক্ষয় হবে, বাধামুক্ত হবে আপনার জীবন। চলুন প্রথমেই আমরা জেনে নিই ঘুম থেকে উঠেই কোন চারটি মন্ত্র আমাদের জপ করা উচিত। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এর সবই আমাদের উপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার কামনা করি। এটি পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা। শাস্ত্রেও সুখী সমৃদ্ধ জীবনযাপনের নানা উপায় সম্পর্কে জানানো হয়েছে। শাস্ত্রমতে এর জন্য কি কি করা উচিত তা এখানে আলোচনা করা হবে। প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পূজা অর্চনার রীতি প্রচলিত আছে। এই সময় যে কোনো দেবী দেবতার মন্ত্র জপ করলে মনে শান্তি লাভ হয়। শাস্ত্রমতে এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন এমন করলে সাফল্যের পথ প্রশস্ত হয়। মন্ত্র জপের ফলে পরিবারের ইতিবাচক শক্তি বাস করে, মন শান্ত হয় এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতাও বৃদ্ধি পায়। সকালে ঘুম থেকে ওঠার পর কি কি করা উচিত সে বিষয়ে জেনে নেওয়া যাক। এক নাম্বার, সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে নিজের দু হাত দেখা উচিত এবং দুই হাত পাশাপাশি রেখে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে করদর্শনম। এই উপায়ে করলে ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী সরস্বতী ও ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায়। দু নাম্বার, সকালে ঘুম থেকে ওঠার পর মাটিতে সরাসরি পা রাখবেন না, বরং মেঝেকে বা মাটিকে প্রণাম করে একটি মন্ত্র জপ করবেন। সেটি হল সমুদ্র বসনে দেবী পর্বত স্থন মণ্ডলে বিষ্ণুপত্রী নমস্তভ্যম পাদ স্পর্শ ক্ষমর্ষ। পৃথিবী আমাদের ভার বহন করেন, এ কারণে সকালে মাটিতে পা দেওয়ার আগে এটি জপ করা উচিত।
তিন নম্বর হল, শাস্ত্রমতে ঘুম থেকে উঠে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। এটি হল ওম ভূ ভুবৎসহ তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করার ফলে কাজে একাগ্রতা বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্রের প্রভাবে দিন ভালো কাটে। চার নম্বর, সকালে বাড়ি থেকে বেরোনোর আগে একটি মন্ত্র জপ করে বেরোনোর কথা বলা হয়েছে শাস্ত্রে। এটি হলো সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শাস্ত্রমতে এই মন্ত্রটিও অত্যন্ত শক্তিশালী ও দুর্গাকে সমর্পিত এই মন্ত্রটি। এই মন্ত্র জপ করলে জীবনে সাফল্য লাভ অবশ্যই করা যায়। পাঁচ নাম্বার, গণেশকে প্রসন্ন করার জন্য প্রতিদিন এই মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হল ওম গং ঋণহত্তায় নমঃ। এর প্রভাবে গণেশের আশীর্বাদ পাবেন। ছ নম্বর, সকালে ঘুম থেকে ওঠার পর যেন সবার আগে ভালো কিছু দেখি, সেদিকে বিশেষ নজর রাখা উচিত। তাই শয়নকক্ষে কোনো দেবী দেবতা বা কোনো সুন্দর ছবি লাগাবেন। এর প্রভাবে দিন ভালো কাটবে। ভুলেও হিংসাত্মক বা হিংস্র পশু পাখির ছবি বাড়িতে লাগাবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক কোন মন্ত্রটি পাঠ করলে পাবেন গীতা পাঠের ফল। সম্যক পাপ ক্ষয় ও বাধামুক্ত হবে আপনার জীবন। গীতা পাঠের ফলে ব্যক্তি পুণ্য লাভ করতে পারে। গীতার উল্লেখিত এমন একটি মন্ত্র বা শ্লোক রয়েছে যেটি পাঠ করলে সমগ্র গীতা পাঠের ফল অর্জন করা সম্ভব। হিন্দু ধর্মগ্রন্থে শ্রীমদ্ ভগবদ্ গীতার বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। কথিত আছে যে গীতা পাঠ করলে ব্যক্তি পুণ্য ফল লাভ করে ও তাদের সমস্ত পাপ নষ্ট হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করলে ব্যক্তির সমস্ত সমস্যা মোকাবেলা করার শক্তি সঞ্চয় করতে পারেন। পাশাপাশি ব্যক্তির আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। তবে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করার মতো সময় না থাকলে প্রতিদিন এই একটি মন্ত্র শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠের সমান ফলাফল প্রদান করে। এই মন্ত্রটি হল শ্লোকরূপী ভগবত মন্ত্র। আদ দেবকী দেব গর্ভজননং গোপী গৃহে ভদ্রধননম মায়া পুজো নিকাশু তাপহর গৌভদ্র ধনধরণম কংসছেদনং কৌরবাদিহনন কুন্তি সুপাজালনং একদ শ্রীমদ্ ভগবতম পুরাণ কথিতং শ্রীকৃষ্ণ লীলামৃতম অচ্যুতং কেশবং রাম নারায়ণম কৃষ্ণং দামোদরং বাসুদেব হরে শ্রীধরণং মাধবং গোপিকাবল্লভং জানকী নায়কং রামচন্দ্রং ভজে। এই মন্ত্রের অর্থ হল কৃষ্ণ দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন, গোপী গোয়ালাদের সঙ্গে বড় হন, পুতনা সংহার করেন, গোবর্ধন পর্বত ধারণ করেন, কংস বধ করেন, কুন্তিপুত্র অর্থাৎ পাণ্ডবদের রক্ষা করেন তিনি, কৌরবদের নাশ করেন। এভাবে নিজের ক্রিয়াকলাপের মাধ্যমে সংসারে নিজের লীলা খেলা দেখান শ্রীকৃষ্ণ। তবে এই মন্ত্রটি জপ করার নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে। যেমন তেমনভাবে মন্ত্র জপ করলে কোনো ফল পাওয়া যায় না। শাস্ত্রমতে এই এক শ্লোকই মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। নিয়ম মেনে এই মন্ত্র জপ করলে ব্যক্তি নিজের জীবনে সমস্ত সুখ সুবিধা লাভ করতে পারবেন। শুধু তাই নয়, পাপ থেকেও মুক্তি পেতে পারেন তিনি। পাপ ক্ষয়ের জন্য নিয়মিত এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্র জপ করার জন্য সকালে উঠে স্নান সেরে শ্রীকৃষ্ণের পূজা করুন, তারপর তুলসী মালা দিয়ে এই মন্ত্র জপ করুন। তুলসীর মালা দিয়ে এই মন্ত্র জপ করার বিশেষ ফলদায়ী। প্রতিদিন চার মালা জপ করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। তবে সম্ভব না হলে প্রতিদিন নিয়ম করে অবশ্যই এক মালা অত্যন্ত জপ করুন। এই জপে তিনটি ভাগ রয়েছে। একটি হলো বাচিক জপ। সম্যক মন্ত্র উচ্চারিত হলে তা বাচিক জপ হিসেবে বিবেচ্য হয়। দু নম্বর হলো উৎপাদংশ জপ। মুখ ও ঠোঁট দিয়ে এভাবে মন্ত্র উচ্চারণ করা হয় যেখানে শুধুমাত্র ঠোঁটে কম্পন অনুভূত হয় এবং স্বয়ং সেই ব্যক্তি শুধু মন্ত্র উচ্চারণ শুনতে পারে, তাহলে এমন জপকে উৎপাদংশ জপ বলা হয়। তিন নম্বর হলো মানসিক জপ। অন্তর্মনে শুধুমাত্র এই জপ করা হয়। এ ধরনের মন্ত্র জপ করার জন্য পদ্মাসনে ধ্যান মুদ্রায় বসতে হয়। মন্ত্র জপের আগে শুচিতা আবশ্যক, তাই স্নানের পরে মন্ত্র জপ করা উচিত। যেখানে বসে জপ করবেন স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিন। পরিচ্ছন্ন আসন বিছিয়ে তাতে বসে জপ করুন। জপ করার পর আসন ছেড়ে দেবেন না বা পা দিয়ে সরাবেন না। আসন ভালোভাবে গুটিয়ে নির্দিষ্ট স্থানে রেখে দিন।
কুশের আসনকে মন্ত্র জপের জন্য শ্রেষ্ঠ আসন রূপে বিবেচনা করা হয়। সাধারণভাবে মন্ত্র জপ করার জন্য তুলসীর মালাই শ্রেষ্ঠ। তবে কোনো কোনো কার্যের সিদ্ধির জন্য মন্ত্র জপ করতে হলে উক্ত দেবী বা দেবতা অনুযায়ী মালা দিয়ে জপ করবেন। যেমন শিবের জন্য রুদ্রাক্ষ, লক্ষ্মীর জন্য কমল গান্টার মালা শ্রেষ্ঠ। জপে যাতে কোনো বাধা না পড়ে বা একাগ্রতা নষ্ট না হয় তার জন্য শান্ত স্থান নির্বাচন করুন। সকালে মন্ত্র জপের জন্য উত্তম সময়, কারণ এই সময় পরিবেশ ও মন শান্ত, শুদ্ধ ও ইতিবাচক থাকে। প্রতিদিন মন্ত্র জপের অভ্যাস থাকলে একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় জপ করুন। মন্ত্র জপের সময় মালা খোলা রাখবেন না। গৌমুখীর মধ্যে মালা ঢেকে মন্ত্র জপ করা উচিত। একশো আটটি দানা বিশিষ্ট মালা কিনবেন। প্রতিটি মালা মাঝে একটি গিঁট থাকতে হবে। জপের সময় সংখ্যায় ত্রুটি যাতে না হয় তার জন্যই এই ব্যবস্থা। যে দেবী বা দেবতার মন্ত্র জপ করছেন তার ছবি মনে স্মরণ করুন এবং জপ করুন। প্রতিদিন অন্তত এক মালা জপ করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।